আচ্ছা, এই এই যে আমাদের একজন মুসাফির, মুসাফিরের আমরা একটা ইয়ে নিই। আপনি এই যে এত সকালে এই যে মাঠে এসেছেন, মানে কি উদ্দেশ্যে? মানে হাতে দেখছি হাতে দেখছি যে আপনার অনেক অস্ত্রপাতি।
আমরা আমরা একজন মুসলিম হিসাবে যদি মুসলিম মুসলমান ধর্মের রীতিনীতিগুলো মেনে চলি, তাহলে প্রথমে আসে আমাদের কোরআন এবং হাদিস অনুযায়ী যে আমরা ফজরের নামাজের পর রিজিকের সন্ধানে বেরিয়ে পড়ব। তো এটা প্রত্যেকটা মানুষই যদি মনে করে যে ফজরের নামাজ পড়ার পরে যদি সে অন্তত দু ঘন্টা তিন ঘন্টা এই টাইমটা অফিস আওয়ার আগ পর্যন্ত, অনেকেই জব করে তাদের অফিস আওয়ার শুরু হয় আটটা থেকে বা নয়টা থেকে, কিন্তু সে যদি মনে করে যে এই ফজরের নামাজ চারটা সাড়ে চারটা বা পাঁচটা থেকে নয়টা পর্যন্ত এই তিন ঘন্টা বা দুই ঘন্টা রেগুলার টাইম দেয় কৃষিতে বা তার মানে জীবিকার অন্যান্য উপকরণ আহরণে, তাহলে সেটা সবচেয়ে ভালো তার স্বাস্থ্যের জন্য, পরিবারের জন্য, সমাজের জন্য, সর্বোপরি দেশের জন্য। যার বাড়ির পাশে যতটুকু জায়গা আছে অতটুকু জায়গাতেই যদি সে প্রতিদিন এই শ্রমটা দেয়, তার শারীরিক কসরত যেটা সেটা হয় এবং ফিজিক্যালি সে ফিট থাকার সম্ভাবনা বেশি।
জি ম্যাডাম, গেঁদা ফুলের বেসন, আমরা তো গেঁদা ফুলের ডুগা নিয়ে আইছি। হ্যাঁ, কিন্তু বেসন আমরা পাইছিলাম না, আমরা ওই ডুগা নিয়ে এসে লাগাই দিয়েছি, ওগুলো হয়ে গেছে।
প্লাস তার উৎপাদিত পণ্য যে খাবারগুলো সে উৎপাদন করবে সেটা খেয়েও সে তৃপ্তি পাবে এবং সে সর্বোপরি সুখী থাকবে।
আছে? হ্যাঁ, দিয়েন তো, দিয়েন। হ্যাঁ, তাহলে আমরা গেঁদা ফুল
আপনার এই যে হাতে দেখছি অনেক অস্ত্রপাতি, এইগুলো কি কাজে লাগে?
দেখতে ভালো লাগে।
এগুলো প্রথমত আমাদের এই কৃষিকাজের উপকরণ, এগুলা আমরা ভিন্ন ভিন্ন কাজের জন্য ভিন্ন ভিন্ন, কোনোটা চারা রোপণে, কোনোটা আগাছামুক্ত করার, কোনোটা কেটে নেওয়ার, এই জন্য আলাদা আলাদা যন্ত্রপাতি আমরা ব্যবহার করে থাকি।
জমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ধন্যবাদ। দেখছি আমাদের আলমগীর স্যারও আছে।
আমাদের আমাদের ওই আপা, হ্যাঁ আপা আমাদের একটা সুখবর দিল যে আমাদের গেঁদা ফুলের বীজ দেবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর গেঁদা ফুলটা কেন লাগাবো? গেঁদা ফুলটা আমাদের এই মাঠের সৌন্দর্য বৃদ্ধি করবে এবং পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা করবে। ওই যে আপা, হ্যাঁ
হুম হুম। গেঁদা ফুলের চারা না, এই যে আমরা গেঁদা ফুলের যে বেড আমাদের, মানে এটা আসলে আমাদের এলাকার ভাষা, আমরা গাঁদা ফুল বলি নাকি?
হ্যাঁ, গাঁদা ফুল।
গাঁদা। হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং সে চারা আমরা বিক্রিও করব।
আপনার কাছে কি বীজ আছে?
হ্যাঁ।
যাক, তাহলে আমরা বীজ সংগ্রহ করে আমরা প্রচুর এখানে ফুলও লাগাবো, কারণ ফুল হইলে পুরো মাঠের চেহারাই পরিবর্তন হয়ে যাবে। তো দর্শকবৃন্দ, অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের কোনো কিছু প্রয়োজন হলে, এবং আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।